হ্যালো এভরিওয়ান, তো এক ভাইয়া কমেন্ট করছে আর কমেন্টে বলছে ভাইয়া ইউআইডি প্লাস ইউআইডি দুইটা আইডিতে রিয়াকশন দাও, first OP level, second ID মানে কিছু বলে নাই গাইস, মানে খুবই ইন্টারেস্টিং আইডি হইব। তো গাইস আইডিগুলো দেখে আসি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ওকে গাইস, আরামসেই লেনাকা। তো ফার্স্ট আইডির লেভেল 45 প্লাস আইডিটাও পারফেক্ট। তো দেখা যাক সেকেন্ড আইডি কেমন। তো গাইস এই আইডির ইউআইডিটাও খুবই ইন্টারেস্টিং, দেখেন গাইস মানে 16001। ওকে, তো আমি দিয়ে দিলাম গাইস। ওকে, তো গাইস 64 লেভেলের আইডি অ্যান্ড গাইস লাইক দেখেন গাইস 588K। And guys বিয়ার র্যাঙ্কে আছে 17 বার, উড়ি 22, শেষ র্যাঙ্কে তো পুরো নীলে নীল গাইস। তো আইডিটাও গাইস জোস গাইস। অ্যান্ড দেখেন guys elite pass plus booyah pass, মানে পুরা হলুদ গাইস, মানে কত টাকায় খরচা করছে আইডি তোলে। তো ভাইয়া আসলেই আপনার আইডিটি অনেক ভালো ভাই। অ্যান্ড গাইস আপনারাও এরকম রিয়াকশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্টে ইউআইডি দিয়ে যান। Thank you.